আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো ওই তো একটা পেঁপে গাছ, পেঁপে গাছটার মধ্যে একটা পেঁপে পেকে একদম হলুদ হয়ে আছে। আজকে অনেক দিন ধরে পেকে রয়েছে, তো এটা কেউ পারে না, তো দেখতেছি আমি আমার ডাইনিং রুম থেকে দেখা যায় আর কি, তো দেখাইলাম। তো এটাই তো দেখেন, এটা গতকালকের ভিডিও। আসলে আজকে দুই দিন তো আমরা জানি দেশের যে অবস্থা, পুরা থমথমে অবস্থা। তো এই তো দেখেন, যারা আওয়ামী লীগ করে তাদের রিক্সাগুলো এখানে আনিয়ে রাখছে, কারণ সবাই সব জিনিস যা পাইতেছে ভাঙে ফেলতেছে। আমার এখানেও দুই দিন নেট ছিল না, ওয়াইফাই, যেহেতু ওয়াইফাইয়ের লাইন নাকি সব তার তুর ভেঙে টেঙে ফেলছে, ছিঁড়ে টিড়ে ফেলছে আর কি। তো এই তো রিক্সাগুলো রিক্সাওয়ালারা এখানে এসে রাখছে, যারা রিক্সার গ্যারেজ আছে তারা। তো এই আর কি পরিস্থিতি, আসলে আর বলবো না, কারণ যত এগুলো নিয়ে চিন্তা করি ততই খারাপ লাগে। হ্যাঁ, তো এখন যেহেতু আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হইতেছে, তো হোক, সেটাই দোয়া করি, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা সবসময় ভালোটাই চাই, তাই না? যেহেতু ভালোভাবে, সুস্থভাবে, স্বাভাবিকভাবে বাঁচতে আর কি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু খোলা যায় পিঠা বানালাম, মাংসের ঝোল দিয়ে খাবো। মাংসের ঝোল ছিল একটু, তো মাংসের ঝোল দিয়ে খাবো। আর এখানে রং চা খেয়ে নিতেছে লেবু দিয়ে, কারণ আর লেবু চাটা আমার কাছে লং দিয়ে খেতে খুব ভালো লাগে, সকালবেলা হোক আর দুপুরে রং চার প্রতি আমার খুব নেশা। তো চাটা খেয়ে তো রান্না বান্না করবো। তো আজকেও রান্না বান্না শেয়ার করব আর কিছু কথা শেয়ার করব। তো কে কেমন আছেন, আমার ভিডিওটা দেখা শুরুতেই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ আজকে দুই দিন ভিডিও দিতে পারি না, কারো ভিডিওতেও যাইতে পারি না, যেহেতু নেট ছিল না। আর আমার বাসা নিজের, এই বাসায় কোনো ওয়াইফাই নাই আমার, পাশের বাসার ওনার থেকে মানে আন্টি থেকে ওয়াইফাই পাসওয়ার্ড নিয়ে ওইটা দিয়ে আমি ইয়ে করতেছি। যেহেতু আব্বা মা বাসা চেঞ্জ করতেছে, নতুন বাসা গেলে ওয়াইফাই কানেক্ট করব। রাউটার আছে আমার, তো এখন আগে যেহেতু ছিলাম না এই বাসায়, তো ওয়াইফাইটা কানেক্ট লাগে নাই আমার। তো এখন যেহেতু এই বাসায় আছি, তো যে ওয়াইফাই লাগবে, যেহেতু ভিডিও দিতেছি বা আর এমবি কিনে কিন্তু এসব করা যায় না। তো এই তো আলু কেটে নিতেছি, গরু মাংস রান্না করব একটু, কারণ ফ্রিজে কিছুই নেই মাছ টাছ, তো একটু মাংসই রান্না করবো। এই তো মাংস ধুয়ে রেখেছি আমি, ছোট একটা প্যাকেট ছিল ওটা নামাই নিছি। তো এটা আমি ময় মশলা দিয়ে সবগুলো মেখে নিব। তা আসলে কিছুই ভালো লাগে না দেশের যে পরিস্থিতি এ কয়দিন গেল, কারণ যত চিন্তা করি ততই খারাপ লাগে। আর আমাদের মতন সাধারণ মানুষ তো তাদের তো মরণ ছাড়া কোনো উপায়ই নাই। দেখি জিনিসপত্রের দাম আবার যে হারে বেড়ে গেছে। তো এই তো আর কি, স্কুলও খুলে গেছে হয়তো কালকে থেকে, গতকাল থেকে নাকি খুলছে স্কুল। তো স্বাভাবিক হইলে দিব, পরীক্ষা কবে থেকে আবার শুরু হবে, হবে কি না সেটাও জানি না।
তো যেহেতু আপনাদের ভাইয়াও দেশে নাই, আসলে খুব চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে। মেয়ে দুটা নিয়ে নিজেও অসুস্থ, ডাক্তারের কাছেও যাইতে পারতেছি না, সিরিয়াল দিতেছি আর ডেট পিছাইতেছি। যেহেতু যাওয়াটা খুব জরুরিভাবেই দরকার, কারণ যেহেতু এখন আমার ডেলিভারির লাস্ট পর্যায়ে, তো এখন তো একটু ঘন প্রত্যেক মাসেই চেক আপে যাওয়া দরকার। ডাক্তারে বলে দিছে যে এসে চেক আপ করবেন, যেহেতু একটু সমস্যা আছে। তো এই আর কি, কারণ এমনি তো এখন চেক আপে প্রত্যেক মাসে যাওয়া উচিত, কারণ সব কিছু ঠিক আছে কিনা সেগুলো দেখা দরকার আছে। তা যাইতাম রবিবারে, রবিবার আর বুধবার বসে ম্যাডাম। তো যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল, আপনাদের ভাইও মানা করছে যে এখন যাইও না, এই জন্য যাওয়া হয়নি। তো এই তো মাংস আরও একটু নামাইলাম, নামাইয়া বসাই মেখে ভিজায় রাখছিলাম, কারণ আমার ছোটো বোনও নাকি আসবে বলছে, তো পরে আবার বলতেছে আসবে না। তো এই আর কি, তো মাংসটা বসাই দিছি। তো এখানে 12টা 12:30 বাজে। তো আমার মেয়ে পান্তা ভাত দেখে বলতেছে আম্মু ভাত খাবো, পান্তা ভাত। তো নিলাম, ভাতগুলো একটু শক্ত। তো আমি এখানে পেঁপে আলু ভাজি করে নিছি সকালে রুটি খাওয়ার জন্য ছিল। তার হলো দুটা পাঙ্কাশ মাছ আছিল, ওটা ভাজি করে নিলাম। তো জিমু আবার পান্তা ভাত খাইতেছে না, তো আজকে ওর কি মনে করে খাইতে ইচ্ছে করতেছে, তো বলতেছি খাওয়াই দিই। তো আমি ভালো করে ভাতগুলো মেখে নিতেছি, তো মেখে খাওয়াই দিব। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে এইসব খাওয়ানো দরকার আছে। আর পান্তা ভাত কিন্তু অনেক ভালো জিনিস, খাইলে পেট ঠান্ডা থাকে। তাই আমি ওদেরকে খাওয়াই দিব ভাতগুলো, এখন নিজের হাতেই খাওয়াই দিব। আমার মনে হয় যে আমি খাওয়াই দিলে ওরা তৃপ্তি সহকারে খায় আর কি। তো ওদেরকে খাওয়াই দাওয়াই দিয়ে তো আমি আমার রান্নাবান্না শেষ করব। তো আপনাদের সাথে শেয়ার করি, আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, কারণ যেহেতু অসুস্থ ওরকমভাবে ভিডিও ক্রিয়েট করতে পারি না। যতটুকু রান্নাবান্না যা রান্না করি আমি প্রতিদিন বা যা টুকিটাকি কাজ করি সেটাই শেয়ার করার চেষ্টা করি, কারণ শরীর খুবই অসুস্থ থাকে। আর এই সময়টা তো জানেনই আপনারা কীরকম লাগে। তো এই আর কি, প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনাদের ছাড়াও কিন্তু আমি এগোতে পারবো না। কারণ আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। আমি আবারও নতুন করে ইউটিউবে আসছি শুধু অনেক বড় আশা নিয়ে, প্রত্যেক সময় আমি কথাটা বলি। তো এই তো ভালো করে কষিয়ে আমি আলু দিয়ে দিছি। তো এখন এটাকে আর একটু ঝোলটা শুকাইলে তারপর নামাই ফেলবো। ওদিক দিয়ে ভাতও হয়ে যেতেছে আমার। তো ওই তো আর কি বলবো, আসলে বলার অনেক কথা থাকে কিন্তু বলতে পারি না। আসলে সবাই সব নিজ প্রয়োজনে কাজ করি, তো আমি আমার প্রয়োজন মতোই কাজ করলাম। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা মাছের মরিচ, ওটা নোয়াখালীতে মাছ মরিচ বলে আর কি। খেতে ভালোই লাগে, একটু শুটকি দিলে শীতল দিলে সাথে খেতে ভালো লাগে কিন্তু। তো এটা করে নিছি, এটা দিয়ে খাবো। আর তরকারিটা হয়ে গেছে।
তো আজকে এই রান্না বান্না করলাম আর আপনাদের সাথে একটু কথাবার্তা শেয়ার করলাম, কারণ আপনাদের ভাইও নাই, মেয়েদেরকে নিয়ে অনেক কষ্টে আছি। আর এখন তো বর্তমানে বাবাদের বাসায় আছি, আর সারা জীবন তো এই বাসায় থাকা সম্ভব না। আসলে মেয়ে দুইটা এখানে পড়ে, যেহেতু ছোটোবেলা থেকে স্কুলে এখানেই পড়তেছে আর ওদের জন্ম এখানে। আসলে হুট করে কিন্তু কোনো ডিসিশন নেওয়া যায় না, আর নেওয়া যায় যখন বাচ্চারা একদম ছোট থাকে। তো বাড়িতেও গিয়েছিলাম প্রায় 1.5 বছরের মতো। জাবরিয়া তো পড়াশোনা পুরো শেষ হয়ে গেছে বাড়িতে যাওয়ার পর। এখন ওর বয়স অনুযায়ী কিন্তু অনেক পিছিয়ে গেছে, মাত্র 2-তে পড়ে আর ও রিডিংটা পর্যন্ত পড়তে পারে না। গ্রামের প্রাইমারি স্কুলগুলো যে থাকে গ্রামের স্কুলের মধ্যে ওকে দিয়েছিলাম।
ওই
তো আসলে কিছুই কাজের কাজ হয়নি। তো অনেক কথাই বলার আছে, আসলে ভিডিওটা ছোট, বলতে পারলাম না, পরবর্তীতে একটু একটু করে বলবো। তো এই তো আমার রান্নাবান্না শেষ। এখন আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ আমি শেয়ার করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন।